রহমান রাহিম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, চট্টগ্রামে অবস্থিত, চট্টগ্রামের হাটহাজারী থানাধীন বড়দিঘির পাড় নসরত জামে মসজিদের বিপরীতে একশো বিশ শয্যার এই বেওয়ারিশ হাসপাতালটির বর্তমানে শতাধিক রোগী রয়েছে এবং এই মৃত্যু পথযাত্রী পচাগলা রোগীকে সারা বাংলাদেশের কোথাও ঠাঁই না হলে এই বেওয়ারিশ হাসপাতালে মৃত্যুর শেষ সময়টা, জীবনের শেষ কটা দিন তারা অতিবাহিত করে। তাদের চিকিৎসা, খাদ্য এবং তাদের সেবা যত্নের জন্য যে নিবেদিত প্রাণ অর্থনৈতিক প্রতিষ্ঠান পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এই মানুষগুলো যাদেরকে টিভিতে দেখছেন, এই সিসি ক্যামেরার এই মানুষগুলোই এই পল্লী বাংলার অর্থায়নে চেষ্টা করে যাচ্ছি আমরা একটি বিগ সাপোর্ট হিসেবে। তো আপনারা এই পল্লী বাংলা থেকে বিভিন্ন প্রোডাক্ট আমাদের আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল, অথেন্টিক এবং বাইরে থেকে ইম্পোর্টেড করা। তো নিশ্চিন্তে বেয়ারিশ মানুষের পাশে থাকেন। এখানে কোন দেশীয়, এখানে যা দেখছেন সব কিছু কিন্তু সিঙ্গেল পিস, এক পিস এক পিস করে ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, সবগুলো থেকে এক পিস করে এখানে দেওয়া আছে। এই পাশটা হচ্ছে আমার পারফিউম, এই পাশটা হচ্ছে আমার বডি স্প্রে। তো আপনারা যদি পারফিউমগুলো দেখতে চান, দশ হাজার টাকা থেকে শুরু করে একেবারে বারোশো টাকা পর্যন্ত বিশ্বের নামি দামি যত ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের, আমেরিকা, ইটালি, কোরিয়া, চীন, জাপান, জার্মানি, দুবাই, ইংল্যান্ড, সব দেশের এই পারফিউমগুলো আমাদের কাছে পাবেন। এই যে হট ব্র্যান্ডের পারফিউম দেখছেন, আপনি গিফটের জন্য কিংবা আপনি ব্যবহারের জন্য নিশ্চিন্তে একটি নির্ভরতা নাম, বাংলাদেশের একমাত্র অনলাইন নিরাপদ ব্র্যান্ড পল্লী বাংলা। ডেনভার, ডানলোপ, তারপরে পগ, হুগো, তারপরে কপার স্টোন। এবং আরও মজার বিষয় হচ্ছে, যারা একটা পারফিউম ইউজ করতে মন চায় না, বিভিন্ন পারফিউম ইউজ করতে মন চায়, তাদের জন্য এই যে উইল্ডস্টোনের এক দুই তিন চার চারটা চার ফ্লেভারের একটা কম্বো প্যাক, এটার দাম মনে হয় কত টাকা জানি, হ্যাঁ পনেরোশো টাকা না, অল্প টাকায় কিন্তু অনেক ধরনের পারফিউম পাচ্ছেন। এবং এখানে আপনি ভালো মানের পারফিউমগুলোই পাচ্ছেন। চোখ বন্ধ করে বিদেশ থেকে আসার সময় অনেকের জন্য পারফিউম বানান কষ্ট করে, আপনি অনেক সময় লিকুইড জিনিস আটকিয়ে দেয়, তাই দয়া করে রিস্ক না নিয়ে ওজন বাড়তি হয়ে গেলে কিন্তু আবার ফেলেও দিবে, অথবা আপনি যে টাকা দিয়ে নিয়ে আসবেন তার চেয়ে কম দামে কিন্তু আপনি বাংলাদেশ থেকে নিতে পারছেন এবং আপনার বেওয়ারিশ হাসপাতালের পাশেও থাকা হচ্ছে। এই যে দেখেন এগুলা অ্যাক্টিভ ওম্যান, তারপর ক্লাব ডি নাইট, উইল্ডস্টোন, তারপর এটা হচ্ছে ডানলোফ, এটা হচ্ছে রয়্যাল ম্যারেজের অরিজিনাল ভার্সন, এটা হচ্ছে হ্যাঁ রেনি মারিকুইস, বিভিন্ন দেশের Germany, Japan, Dubai, one man শোর অরিজিনাল ভার্সন, এবং এটা কি নাটিকা ক্লাসিক্স, আর এটা হচ্ছে ইয়াটম্যান, এটা হচ্ছে ডেভিড বেকহাম। আসলে দামি দামি যত ব্র্যান্ড আছে সব এখানে পাবেন। ডেভিড বেকহামের মেল, ফিমেল, তারপরে এক্স হুগো, তারপরে ফগ, ফগের সবচেয়ে ভালো ভালো ব্র্যান্ডগুলো, তারপরে এটা হচ্ছে এডিডাস। এডিডাসের পণ্য এত পরিমাণে যে বাজারে সয়লাভ হয়েছে নকল, কিন্তু একমাত্র শতভাগ নিশ্চিন্তে নিতে পারেন পল্লী বাংলা থেকে, একেবারে অরিজিনাল কোম্পানির, একেবারে জেনুইন ইম্পোর্টার থেকে সরাসরি আমাদের হাতে আসে। আপনার কাছে যেতে মাত্র দুটি হাত ঘুরে, যে আমদানিকারক এবং আমাদের হাত, তিন নম্বরে আপনি থাকেন। সো এদিকে সেদিকে বিক্ষিপ্তভাবে আপনারা যারা কিনেছেন তারা আমাদের থেকে একটি কিনে এটার মান সম্পর্কে যাচাই করতে পারবেন। এছাড়া বডি স্প্রে তো অসংখ্য, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। কোন দেশি বডি স্প্রে আপনি চাচ্ছেন, তাবাক আছে, লরেল আছে, হ্যাভেক্স আছে, গেমন আছে, ইয়ারলি আছে, রয়্যাল ম্যারেজ আছে, তারপর এটা হচ্ছে অ্যাক্টিভ ম্যান আছে, দুবাই শেয়ার্ড আছে, ইন্ডিয়ান শর্ট আছে, তারপর হচ্ছে ইয়াটম্যান আছে, এটা হচ্ছে দুবাইয়ের ইউনি লিমিটেড আছে, তারপরে এটা হচ্ছে ক্লিনিক হ্যাপি ফর ম্যান। আপনি কোন দেশে চাচ্ছেন, সবচেয়ে বস আছে, লেকোসাইট আছে, তারপরে এটা হচ্ছে ইয়ারলি আছে, নেভিয়া আছে, আপনি যে ব্র্যান্ডের চাচ্ছেন। এটা হচ্ছে ইথার্নাল আছে, এই পাশে আছে ইয়াচম্যান, এটা হচ্ছে হুগো, এটা হচ্ছে সিকে, এটা হচ্ছে টু ওয়ান টু, তারপরে এটা হচ্ছে শর্ট ইন্ডিয়ান, এটা হচ্ছে one man show, royal marriage one man show. এটা যেরকম পারফিউম আছে, এটা বডি স্প্রেও আছে। এছাড়া ছোট পকেট পকেট কিন্তু বডি স্প্রেও আমাদের কাছে আছে। তো সব কিছু মিলিয়ে আপনি যে কোনো কোয়ালিটির চাচ্ছেন বডি স্প্রে, পারফিউম সবই পাবেন। আর যদি বলেন যে ভাই সামনে রোজা আছে, আমরা কিছু আতর গিফট করতে চাই, নিজেরাও ব্যবহার করতে চাই, ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো আতর, সেটাও কিন্তু আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এই যে এলহানের আতর, এই পুরোটাই একটা বক্স, ভিতরে এরকম এত সুন্দর চমৎকার গোল্ডেন একটি বক্স, আপনি না মানে আশ্চর্য হয়ে পারবেন না। আর এছাড়া ছোট ছোট সাইজের তো আছেই। সব কিছু মিলিয়ে আপনি যে কোনো ধরনের পারফিউম, আতর কিংবা বডি স্প্রে চান অথবা কম্বো সেট চান, সব কিছুই কিন্তু পল্লী বাংলা পাবেন। শুধু যেটা করতে হবে, আপনাকে এই নাম্বারে একটা কল করতে হবে। উপরে নাম্বারে কল করা, আর নিচেরগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই নাম্বারগুলোতে অর্ডার করতে পারেন। এই নাম্বারগুলো অর্ডার করলে আপনার পণ্য পৌঁছে যাবে আপনার বাসায়। আপনি শুধু পণ্য বুঝে নেবেন এবং ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দেবেন। একশো বার চেঞ্জ করতে পারবেন, টাকা ফেরত নিতে পারবেন। বাংলাদেশের একমাত্র নিরাপদ অনলাইন ব্র্যান্ড পল্লী বাংলা। পল্লী বাংলা থেকে পণ্য কিনুন, বেওয়ারিশ মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।